আল্লাহ পাক বলেন, লা উকসিমু বিহাযাল বালাদ। এটা যদি লা ইস্তিফহামের ইনকারি নেন তাহলে আয়াতের তরজমা হবে, আল্লাহ পাক বলেন, বন্ধুরে, আমি কি মক্কা শহরের কসম কি খাবো না? ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। আল্লাহ পাক বলেন, বন্ধু, আপনি মক্কায় অবস্থান করবেন আর আমি আল্লাহ মক্কার কসম খাবো না, এটা হতে পারে না। আপনিও থাকবেন, আমি আল্লাহ আমার কসমও থাকবে। জোরে জোরে বলুন। আমি যখন এই ওয়াজ করি, এক মুফতি সাহেব, আমি তো আমার ওয়াজই প্রশ্নের উত্তর উপর থাকে, আমি ডেকে ডেকে বলি, বাবা এসো, কারোর প্রশ্ন থাকে এসো, এই ওয়াজ করি। ভাইয়েরা আমার, বাবাজির এক মুফতি সাহেব আমাকে ধরেছেন, আমাকে কাত করার জন্য, আমাকে হ্যারাস করার জন্য। এক মুফতি সাহেব কি বলছে জানেন? আলেম মানুষ তো, তিনি বলছেন, হুজুর আপনি যে ওয়াজ করছেন, লা উকসিমু তরজমা করছেন, লাটাকে নেহির অর্থে নিয়ে গিয়ে একটু তরজমা করে বোঝাবেন। আমি বললাম, অসুবিধা নেই, চলো। তখন আমি তরজমা করছি, লা যদি নেহির অর্থে নেন তাহলে লা উকসিমু বিহাযাল বালাদের তরজমা অর্থ কি হবে? অর্থটা বলি, লা উকসিমু বিহাযাল বালাদ। আল্লাহ পাক বলেন, বন্ধু, আমি মক্কা শহরের কসম খাবো না, খাবো না। নফি মানে নেহি, খাবো না, মক্কার কসম খাবো না। যেই বলেছি তখন মুফতি সাহেব বলছেন, তাহলে হুজুর, তাহলে এখানে তো আল্লাহ খাবেন না বলছে, লাটা নেহির অর্থে নিয়ে তরজমা করেন। আমি বললাম, হ্যাঁ, আমি বললাম মুফতি সাহেব তুমি বুঝি এখানেই গিয়ে আটকে গেছো, আর গভীরে আর যাও না। সমুদ্রের গভীরে না গেলে মতি পাবে কোথা থেকে? মতি পেতে গেলে সমুদ্রের তল দেশে যেতে হবে। কথা বলেন না কেন? আর সামান্য ডুবে উঠে গিয়ে যদি বলেন মতি নেই, আরে জিজ্ঞেস করা হলো, বাবা তুমি সমুদ্রের তলদেশে গেছো? বলে না, তা যাইনি। তাহলে মতি পাবে কি করে? তুমি যেখানে পৌঁছেছো সেখানকার কথা বলতে পারবে। আমি বললাম মুফতি সাহেব আপনি বোধহয় এখানেই পৌঁছেছেন, আর আগে যাননি। আমি একটু আগেও পৌঁছে গেছি, একটু আসুন। লাটা যদি নেহির অর্থে নেন তাহলে আয়াতের তরজমা হবে, আল্লাহ পাক বলছেন আমি মক্কা শহরের কসম খাবো না, না করে দিলেন। না কেন না করে দিলেন? এইবার আসুন এই আয়াতের ব্যাখ্যায় ইমাম ইবনু হাজার মাক্কি হুজুর লিখছেন, এই যে আল্লাহ বললেন মক্কার কসম খাবো না, যে বললেন খাবো নার পেছনে রহস্য আছে। কি রহস্য? আমি 2011 সালে খুঁজতে খুঁজতে পেয়েছি।
অর্থ কি? ভাইরা আমার, বাবাজিরা, ইমাম ইবনু হাজার মাক্কি হুজুর লিখছেন, লা উকসিমু বিহি ইযা লাম তাকুন ফীহি বা'দা খুরুজাকা মিন। আল্লাহ পাক বলেন, বন্ধু রে, এই বন্ধু, আপনি যেদিন মক্কায় থাকবেন না, থাকবেন না, থাকবেন না, থাকবেন না, থাকবেন না, থাকবেন না, আপনি যেদিন মক্কা ছেড়ে মদিনা শরীফের হিজরত করে মদিনা শরীফে চলে যাবেন, সেদিন আমি আল্লাহ আর মক্কার কসম খাবো না, খাবো না, খাবো না, খাবো না। এই বন্ধু হাবিব, আপনি যে শহরে মদিনা শহরে চলে যাবেন, আমি মক্কা ছেড়ে ওই মদিনা শহরেরই কসম খেতে থাকবো। জোরে জোরে।
নারে তাকবীর, নারে রিসালাত, আওলাদে রাসূল।
হাবিব, আমি কসম খাচ্ছিলাম আপনার কারণে, আপনিও থাকবেন না, আমার কসমও থাকবে না। নবী মক্কায়, কোরআন মক্কায়। হ্যাঁ, এই বাবা শোনো, ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ইনজিল দিলেন, মাকামে খাসে ডেকে ইনজিল দিলেন। বাবাজি মুসা নবীকে তাওরাত দিলেন, ডেকে তাওরাত দিলেন। আর দাউদ নবীকে জাবুর দিলেন, ডেকে দিলেন। আর আমার আপনার নবী দয়ার নবীর উপরে যখন কোরআন নাজিল হবে, নবী মক্কায়, আল্লাহ বলছেন, জিবরিল, কোরআন নিয়ে মক্কায় আমার হাবিবের কাছে পৌঁছে যাও। রসুল যখন মক্কা থেকে মদিনায় চলে গেলেন, আল্লাহ হুকুম করলেন, কোরআন আমার হাবিবের পেছনে পেছনে মদিনায় চলে যাও। রসুল মক্কায়, কোরআন মক্কায়, রসুল মদিনায়, কোরআন মদিনায়। এই জন্য প্রত্যেক সূরার উপর লেখা আছে, দেখবেন, হাযিহি মাক্কিয়াতুন, হাযিহি মাদানিয়াতুন, এটা মক্কায় অবতীর্ণ, এটা মদিনায় অবতীর্ণ। ভাইরা আমার, বাবাজিরা, আল্লাহর নবী মক্কায়, আল্লাহর কসম মক্কায়, রসুল মদিনায়, কসম মদিনায়। জোরে বলুন। হ্যাঁ ভাইরা আমার, বাবাজিরা, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি আহলে সুন্নাহ ওয়াল জামাতের ওলামারা বসে এই আয়াতকে সামনে রেখে বললেন, যতদিন মক্কা শহরে রসুল ছিলেন, মক্কা শহর ছিল পৃথিবীর সমস্ত শহর হতে শ্রেষ্ঠ। রসুল যেদিন মক্কা ছেড়ে মদিনার হিজরত করে মদিনা শরীফে চলে এসেছেন, সেই থেকে এমনকি পৃথিবীর সব শহর, এমনকি মক্কা শহর হতে মদিনা শহর শ্রেষ্ঠ। কোন শহর শ্রেষ্ঠ? হ্যাঁ, আল্লাহ নিজে বলছেন মদিনা শ্রেষ্ঠ। হ্যাঁ ভাইরা আমার, বাবাজিরা, হ্যাঁ এই জন্য মদিনা কথা চিনে না আজকাল, এখন উল্টো হয়ে গেছে। হ্যাঁ, মদিনায় 8 দিন আর মক্কায় বাবা 37 দিন। হজে গেলে দেখবেন মদিনায় কম, মক্কায় বেশি। কিন্তু নবীজি কি বলেছেন জানেন? সিহাসিত্তার হাদিস, মুসলিম শরীফের হাদিস, এক সাহাবী মদিনা থেকে হজ করতে যাবেন ওমর বিন আব্দুল আজিজ তিনি হজ করতে যাবেন। এমন সময় এক সাহাবীকে সাইব বিন ইয়াজিদকে জিজ্ঞেস করছেন, ভাই, তিনি জিজ্ঞেস করছেন যে ভাই তুমি মক্কা থেকে মদিনা থেকে মক্কায় যাচ্ছ হজ করতে, রসুলকে জিজ্ঞেস করেছিলে মক্কায় গিয়ে কদিন থাকবে? হ্যাঁ জিজ্ঞেস করেছিলাম। কি বলেছেন? নবী বললেন সালাসাতা বিমাক্কা, মক্কায় হজ করতে যাচ্ছ 3 দিন থাকবে। কয়দিন? 3 দিন। হজের আসল কাজ হলো 3 দিন। 3 দিন থাকার পর দয়ার নবীর পাক জাবানের পাক কথা নবী বলছেন আর মক্কায় থেকো না, হয়ে গেলে 3 দিন মদিনায় চলে আসবে। তার কারণ মক্কায় হজ হয়, নবী বললেন মদিনায় ঈমানের হেফাজত হয়।
নারে তাকবীর, নারে রিসালাত।
ঈমান হেফাজতের মার্কাজ সেন্টার হলো মদিনা শরীফ। হ্যাঁ হ্যাঁ, সেই মদিনাকে ভুলো না। আর আজকাল মোদি সব মক্কা মক্কা মক্কা, ওই তার কাটা সব মক্কা, এরা মক্কা চেনে, হ্যাঁ, আর নবীর প্রেমিক মদিনা চেনে। मदीने में जाने को, मदीने में जाने को ये जी चाहता है, वहाँ घर बनाने को ये जी चाहता है। আরো জোরে, সমস্ত আশিকদের মুখে মদিনা মদিনা। मेरी आंखें, मेरी आंखें तरसती हैं या रब, मुझको बाग़े मदीना दिखा दे। क्या दिखा दे? मदीना। जोरे बोलून, क्या दिखा दे? मदीना दिखा दे। प्यार से जिंदगी देने वाले, जिंदगी में नबी से मिला दे। मौत आए मदीने में मुझको, मौत आए मदीने में मुझको, जानो निकले दरे मुस्तफा पर। आरज़ू है, आरज़ू है मेरी आरज़ू को, দস্তে রহমত সে দুলহন বানা দে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সিলসিলায়ে হক Furfura শরীফ, মেদিনীপুর শরীফ, পিয়ারডাঙ্গা শরীফ, নারায়ে তাকবীর, ঈদে মিলাদুন নবীর জলসা। আল্লাহ কবুল করেন, জোরে বলি আমিন। আমার ওয়াজ বোঝা যাচ্ছে? সমস্ত আশিকদের মুখে কি মদিনা মদিনা। হায় হায়, জিন্দগি ও হ্যায়, জিন্দগি ও হ্যায় जो यादे নবী মে কাটে। বুঝতে পারছেন না? জিন্দিগি ওটাই যেটা মদিনায় কেটে যায়, ওটাই তো জিন্দাগি। জিন্দগি ও হ্যায় जो यादे नबी में कटे, मौत ओ है, मौत ओ है जो मदीने में जाकर मिले, जिस पे मौला की इतना करम हो उसे फिर किसी की इनायत नहीं चाहिए। একটু জোরে হবে না? হায় হায়, ব্যাটারি চার্জ হচ্ছে না, চার্জ করেই উঠবো ইনশাল্লাহ। যদি একদম ব্যাটারি যদি একদম শেষ হয়ে যায় তাহলে আর চার্জ হবে না, ওটা ফেলে দিতে হবে। দেখি চার্জ, আমার ওয়াজে যদি চার্জ না হয় ভাববো ব্যাটারি, তাই না বাবা? ভাইয়ের আমার বাবাজিরা, আমার ওয়াজ কি বোঝা যাচ্ছে? আপনারা বুঝতে পারছেন? হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ বুঝবেন। মানে আমি এই বাংলাদেশ থেকে পরশুদিন ফিরলাম। বাংলাদেশের নবী দিবস কখনো যাইনি, প্রথম তারা ডেকেছিল বাংলাদেশে, জশ্নে জুলুসও করেছি, বড় জলসা করে এসেছি আমি। হ্যাঁ, আবার 14 তারিখে আমার ফ্লাইট আছে হায়দ্রাবাদ, কথা বুঝতে পেরেছেন? সিকান্দারাবাদে জলসা, হায়দ্রাবাদে। ভাইরা আমার বাবাজিরা, আমি আপনাদেরকে বলবো বোঝার চেষ্টা করুন, তাহলে ভালো লাগবে, ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। তাহলে বাবাজি, মদিনা শহর শ্রেষ্ঠ কি কারণে? নবীজির কারণে মদিনা শহর শ্রেষ্ঠ। কিসের কারণে? রসুলের কারণে, রসুলের কারণে, নবীজির কারণে মদিনা শ্রেষ্ঠ। আর মদিনার শ্রেষ্ঠ তো এটা হলো, মদিনার মধ্যে কোন জায়গা শ্রেষ্ঠ এটা বিষয় আবার আলোচনা আছে। সাহেবে দুররুল মুখতার প্রসিদ্ধ কিতাব খুলুন, ইল্লা মা যুম্মা আ'যাউহু আলাইহি সালাতু ওয়াস সালাম ফাইন্নাহু আফযালু মুতলাকান হাত্তা মিনাল কা'বাতি ওয়াল আরশি ওয়াল কুরসিয়্যি।
আল্লাহ রসুল যে জায়গায় ঘুমিয়ে আরাম করছেন, ঘুমিয়ে আছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেহ মোবারক যে মাটির সাথে লেগে আছে, ওই মাটির মর্যাদা সম্পর্কে শুনবেন। খানায় কাবা তো দূরের কথা, আর কুরসির চেয়েও ওই মাটির মর্যাদা আল্লাহর নিকটে বেশি। হায় হায় হায়। এই জন্য নবীর উম্মাতে মুহাম্মাদির মর্যাদা এত বেশি কেন? আমরা নবীর উম্মাত হতে পেরেছি, এত উম্মাত হতে পেরেছি। আমাদের দরজা শুনবেন, আমাদের মর্যাদা শুনবেন। হ্যাঁ, আমরা তো নিজেকেই চিনলাম না। হায় হায় হায়। ভাইয়ের আমার, বাবাজিরা, ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক পাহাড় ভ্রমণ করতে গেলেন। নুজহাতুল মাজালিস কিতাব পড়তে পড়তে দেখি বাবা, ঈসা নবী চলে গেলেন পাহাড় ভ্রমণ করতে। ওই পাহাড়ে সাদা কুদরতি পাথর দেখতে পেলেন। কি সুন্দর পাথর, আল্লাহর কুদরতি পাথর। আল্লাহ পাক, ঈসা নবী আশ্চর্য হলেন। আল্লাহ পাক ওহির মাধ্যমে জানালেন, ঈসা, এর চেয়েও কি আশ্চর্য জিনিস কি তুমি কি দেখতে চাও? ঈসা নবী বলেন, হ্যাঁ আল্লাহ, দেখতে চাই। আল্লাহর হুকুমে পাথরটা দুটুকরো হয়ে গেল। ওই পাথরের ভেতরে আল্লাহর এক বান্দা বসে ইবাদত করছেন। ভাইয়েরা আমার, বাবাজিরা, ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, বাবা, তুমি পাথরের ভেতরে আল্লাহর ইবাদত কত বছর ধরে করছো? চারটি আঙ্গুল তুলে বলেছিলেন, 400 বছর ধরে আল্লাহর ইবাদতে লিপ্ত রয়েছি। কত বছর? 400 বছর ধরে ইবাদত করছি। ভাইরা আমার, বাবাজিরা, ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশের দিকে তাকিয়ে বলেছিলেন, রব্বুল আলামিন আল্লাহ, আমার মনে হয় আকাশের নিচে জমিনের উপরে এই ব্যক্তির মতো মর্যাদাপূর্ণ ব্যক্তি বুঝি একটাও নেই। আল্লাহ ওহীর মাধ্যমে জানালেন, ঈসা, তোমার জানা নেই, জানা নেই, জানা নেই, আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাত, উম্মাতে মুহাম্মাদিরা শাবান মাসের নবীজি বলেন, শাবানু শাহরি, শাবান হলো আমি রাসূল আমার মাস।